Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার সব কাজকর্ম কিন্তু সকালবেলায় সারা হয়ে গেছে। যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো আমার সোনাকেও কিন্তু আমি ঘুম থেকে তুলে দিয়েছি। যেহেতু আজকে এক জায়গায় যাব আমি, আর কোথায় যাব সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো সোনাকে কিন্তু রেডি করে দিয়েছি আমি, সোনা কিন্তু খেলু করছে, আর যাওয়ার সময় ওকে তুলে নিয়ে মানে কোলে করে নিয়ে বেরিয়ে যাব। আর দেখো, আমি কিন্তু এখানে স্নান করে ঘরের সব কাজ সেরে পুজো সেরে আমি কিন্তু রেডি হচ্ছি। আর কোথায় যাব এটা তোমাদেরকে বলে দিচ্ছি আমি। তো আমি যাচ্ছি আজকে একটু বাজারের দিকে করে। আসলে এই যে কার্তিক মাস গিয়েছে, আজকে কিন্তু কার্তিক মাস শেষ হয়ে 3 দিন হতে চললো। তো এই কার্তিক মাস যেহেতু আমরা মেনেছি, তো এই কার্তিক মাস, গোটা কার্তিক মাস নিরামিষ খাওয়া হয়েছে। তো যাই হোক, আর নিরামিষ খেতে পাচ্ছি না, কন্টিনিউ 1 মাস 3 দিন ধরে নিরামিষ খাচ্ছি। তো কালকে রাতে ভেবেছিলাম আজকে একটু বাজারের দিকে যাব। তো যেমন কথা তেমন কাজ। দেখো, এখানে কিন্তু আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে যেহেতু আমি সকালে স্নান করেছি, স্নান করার পরে আমি কিন্তু এখানে সিঁদুর লাগিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার বাড়ি ঘরের কী অবস্থা। তো আমি কিন্তু এরকম ঘরেই থাকি, তোমরা কিছু প্লিজ মনে করো না, কারণ সবার বাড়ি ঘর তো এক হয় না। হ্যাঁ, আমাদেরও ঘর হচ্ছে, সাইডে কিন্তু আমাদের পাকা ঘর হচ্ছে, কিন্তু কবে পূর্ণ হবে, কবে কমপ্লিট হবে সেটা বুঝতে পারছি না। আর কি বলবো, সব কিছু মানে মেনে চলতে হয়। এখন আমাদের এইরকম পরিস্থিতি একদিন খুব ভালো হয়ে যাবে, তো এই ভরসায় আমি কিন্তু আছি। আর দেখো, আমি কিন্তু একটু চোখে কাজল লাগিয়ে নিচ্ছি, because আমার চোখে কাজল পরা খুবই পছন্দ হয়। তারপরে দেখো, আমি আর সোনা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। আর সোনা দেখতে পাচ্ছ কি কিছু একটা দেখেছে জলের মধ্যে, তাই জন্য ওই রকম করছে। আর দেখো, আমরা কিন্তু টোটোর জন্য ওয়েট করছি রাস্তার মধ্যে। অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, টোটো কিন্তু পাইনি। তারপরে সোনার সঙ্গে আমি একটুখানি গল্প করলাম, গল্প করতে করতে তারপরে দেখলাম একটা টোটো আসলো, কিন্তু সেই টোটোটার মধ্যে অনেক ভিড় ছিল, তো যেতে পারলাম না। তারপরে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, সোনার সঙ্গে টুকিটাকি গল্প করছি, ওর সঙ্গে একটু খেলাধুলা করছিলাম। তারপরে ফাইনালি একটা টোটো চলেই আসলো। আর আমরা দেখো সোনা আর আমি টোটোয় উঠে পড়েছি। আর দেখো আমাদেরকে কি কিউট লাগছে না আমাদের মা ছেলেকে। আর দেখতে পাচ্ছ সোনার কপালটা না কিছুদিন আগে ফেটে গিয়েছিল, আসলে ও খেলু করছিল, তো খেলতে খেলতে মাটিতে পড়ে গেছিলো, আর মাটি থেকে এই ব্যথাটা পেয়েছিল, আর ব্যথা থেকে এই প্রচণ্ড দাগটা প্রচুর বড় হয়ে গেছে। কি বাজে লাগছে না দেখতে। আসলে বাচ্চা মানুষ খেলছে, কিছু করার নেই। তো দেখো আমাদের এই বাজারের রাস্তাটা কত সুন্দর লাগছে, তাই না?
তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু বাজারের দিকে চলে এসেছি। আর বাজারে আমি কিন্তু সবজি নেওয়া কমপ্লিট করে দিয়েছি। আসলে সবজি নেওয়ার সময় আমি না ভিডিও করতে পারিনি, কারণ বাবুকে নিয়ে গেছিলাম যেহেতু সঙ্গে করে, বাবু প্রচণ্ড দুষ্টুমি করছিল, তাই জন্য আমি সবজিটা ভাবলাম আগে নিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কী কী সবজি নিয়েছি। তো যাই হোক, তারপরে কিন্তু আমার সবজি নেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি এখানে মাছ দেখতে আসলাম। যেহেতু আমার মাছ মানে খুবই পছন্দ, আমি একদিন মাছ ছাড়া ভাত খেতে পারি না। তো এখন তো সব সময় তো এক সিচুয়েশন থাকে না, তো সিচুয়েশন পাল্টে যায়। তো যাই হোক, করার কিছু নেই। তো দেখো এখানে কিন্তু আমার একটা রুই মাছ পছন্দ হয়েছিল, তো সেই মাছটা আমি কিন্তু নিলাম, মানে 500 করে নিলাম, বেশি নেইনি, যেহেতু আমরা বাড়িতে দুজন আছি। আর সোনার কথা তো বাদই দাও, সোনা বাচ্চা কত টাকা আর খাবে। তো মা আর আমি যেহেতু বাড়ি থাকি ওই জন্য 500 করে নিলাম। তো দেখো এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা কিন্তু আমি নিয়েছি, আর এটা কিন্তু ওই জন্য 500 হয়েছিল। আর আমাদের এখানে না মাছের দাম খুবই বেশি জানো তো, আর সকাল সকাল যেহেতু বাজার গিয়েছি আরও বেশি দাম। আর আজকে হাটবার, আজকে আমাদের এখানে হাটের দিন, মানে মঙ্গলবার যেহেতু আজকে, তো আজকে হাট এখানে। তো দেখো আমার কিন্তু মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে টোটাল হয়েছে 110 টাকার মাছ। আমি নিয়েছি রুই মাছ, ঠিক আছে। কার কার রুই মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু খুবই ভালো লাগে রুই মাছ আর কাতলা মাছ খেতে। তারপরে দেখো আমি আর সোনা কিন্তু টোটো উঠে বাড়িতে চলে যাচ্ছি। আর এটা দেখো, এটা কিন্তু বাজারের এক সাইডটা দেখাচ্ছি, আমি প্রপার বাজারটা দেখাতে পারিনি, বললাম তো সোনাকে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু বাস, তারপরে হচ্ছে টেকার গাড়ি, সব রকম গাড়ি চলে। আর সামনে দেখতে পাচ্ছ একজন দাদু বসেছিল, তার হয়তো একটু চোখের প্রবলেম ছিল, তো চশমা পরে বসেছিল। তো যাই, তারপর বন্ধুরা আমি কিন্তু চলে এসে বাড়ির সামনে যে আমাদের দোকানটা আছে সেই দোকানে চলে এসেছি। আর এই দোকান থেকে কিছু জিনিস কেনার বাকি ছিল আমার, তো সেই জিনিসগুলো আমি নিয়েছি। আর সোনা দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করছে বিড়ালদেরকে দেখে। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বাজার থেকে এই সবজিগুলো নিয়েছি। আর যেহেতু আজকে তেলও শেষ হয়ে গেছে, তো একটা তেলের প্যাকেটও নিয়েছি। আর সোনার জন্য আমলক্ষী নিয়েছি, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব রকম জিনিস নিয়েছি, যেহেতু কিচ্ছু ছিল না বাড়িতে। আর সবজির দাম কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে। আর এখানে কিন্তু আমি বাসমতি চাল নিয়েছি, যেহেতু রাত্রে একটু বিরিয়ানি বানাবো অনেক দিন পর, এক মাস পর। আর দেখতে পাচ্ছ মাছটা কিন্তু খুবই ফ্রেশ ছিল, আর আমার মাছটা খুব ভালো লেগেছিলো, তাই আমি মাছটা নিয়েছি 500-র মতো করে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছ মানে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু সাইডে হচ্ছে, আর এখানে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর সোনাকে জানো তো সকাল থেকে যেহেতু মানে ভারী খাবার খাওয়ানো হয়নি, তো তাই ভাবলাম মাছটা তাড়াতাড়ি করে ভেজে সোনাকে একটু ভাত খাইয়ে দেবো। যেহেতু সোনা এখন খেলু করছে, আর মা কাজ থেকে চলে এসছে, মা যেহেতু ধান কাটার কাজে যায়, তো মা বললো যে মাছটা ভেজে সোনাকে একটু খাইয়ে দাও। তো আমি ভাবলাম যে হ্যাঁ, সকাল থেকে যেহেতু সোনাকে ভারী কিছু খাওয়ানো হয়নি, তো মাছটা তাড়াতাড়ি করে ভেজে সোনাকে খাইয়ে দেবো। তো যেমন কথা তেমন কাজ, মাছটা কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ এই যে বড় পিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার সোনা খাবে। আর আমি সব সময়ের জন্য যদি বাজার যাই, যদি আমি কিছু কিনতে যাই, মাছ থেকে শুরু করে মাংস, আমি কিন্তু সোনার জন্য খুব ভালো দেখে মানে পিসটা নিয়ে আসি। তো যাই হোক, আমি কিন্তু এখানে প্রথমে একটা সবজি করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি মাছের ঝোলটা বসাবো। আর এই দেখো আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর আলু দিয়ে দিয়েছিলাম। তো এইটা ভাজাভাজি হয়ে গেলে আমি কিন্তু মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছের ঝোলটা রান্না করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করবে না। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই বাই বন্ধুরা, লাভ you all.